আসিফ ভাই, আরেকটা ইয়ে আছে, আইটেম আছে, আমি একটু যুক্ত করবো আসিফ ভাই, যদি কম সময়ের মধ্যে একটু যুক্ত করা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সরি আইটেম বলার জন্য, বাট I hope আপনি আমাকে ভুল প্রমাণ।
আচ্ছা, এই আইটেম তো আমি আগে একবার কথা বলছিলাম। এই আইটেমের সাথে আমি একবার আগে কথা বলছিলাম এবং
Sure, are you sure Asif ভাই?
চরম রকমের কান্দায় ছাড়ছিলাম যতদূর মনে আছে। হ্যাঁ, হ্যাঁ, করেন, করেন।
আপনি কি ওনার কথাই বলতেছিলেন? ইঞ্জিনিয়ার
একদম, একদম। হ্যাঁ।
নাজিমুদ্দিন, হ্যাঁ, ইঞ্জিনিয়ার ভাই আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যালো, কথা শোনা যাচ্ছে আমার? কথা শোনা যাচ্ছে। ১ম এ হচ্ছে জনাব আসিফ, আপনি যেটা বলেছেন, আমি আপনার সাথে কখনো এড হই নাই, কথা বলি নাই আরকি। আজকেই ১ম। হ্যাঁ, আমি অন্য ১-২ টা পেজে কথা বলছি রিসেন্টলি। এটা আরকি। তো আপনার এখানে যেটা বলছেন হয়তো হয়তো এটা মিথ্যা বলেছেন অথবা হচ্ছে আপনার স্মরণে নেই অথবা
আমি বের করব নে। ভিডিওটা বের করব। ভিডিওটা বের করব।
ভুল ভুল হতে পারে, অন্য ইঞ্জিনিয়ার, অন্য কোনো একটা ইঞ্জিনিয়ার সাথে হয়তো কথা বলা হয়েছে।
অন্য কারো সাথে কথা বলছেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বল ভাই, সরি যদি এটা আপনাকে ভুল অ্যাড্রেস করা হয় সেটার জন্য দুঃখিত।
হইতে পারে। ইঞ্জিনিয়ার তো হাজার, হাজার আছে। আচ্ছা। আ জি, জি।
জি, বল। না, বাঙালি ছাড়া তো
আমার প্রশ্ন।
আচ্ছা।
নাজিম ভাইয়া, বাঙালি ছাড়া তো এই ইয়েটা মানে এই টেন্ডেন্সিটা অন্য কারোর মধ্যে দেখা যায় না যে সেটা ইঞ্জিনিয়ার হলে নামের সামনে ইঞ্জিনিয়ার লাগাই দিয়ে আসবে।
জি, জি, জি।
বিশেষ করে একদম বাঙালি সভ্য মানুষের মধ্যে এই ইয়েটা নাই, কিছু কিছু দেখ আমি না বলি, বাট এই ইয়েটা ইঞ্জিনিয়ার এসে এসে এরকম লাগাই নিয়ে আসে না তো।
বুঝিনি, বুঝিনি।
ইউরোপ আমেরিকাতে এই ঘটনা ঘটলে ভাই হাসাহাসির রোল পইড়া যাবে।
Sorry, sorry, sorry.
মানে চিৎকার করে হাসতে থাকবে মানুষ যে, এগুলা কি ভাই নিজের নামের আগায় ইঞ্জিনিয়ার লিখছে। এটা কেমন <chuckles> এটা কি উদ্ভট একটা জিনিস।
আচ্ছা ভাই, তাহলে হচ্ছে মানে রেজিগনেশন মানুষ লেখে না নামের আগে, সে কি অ্যাচিভমেন্ট করছে কি যদি ডক্টরেট করে?
এটা তো আপনার নাম না। এটা তো আপনার নাম না। যদি আপনি শুধুমাত্র ডক্টরেট করেন, শুধুমাত্র ডক্টরেট করেন, শুধুমাত্র পিএইচডি করেন তখন লেখে, তাও অনেক কম।
না, না, আমার নাম না, কিন্তু ডক্টর কেন লেখে? আমি বলি। হ্যাঁ,
ইউরোপে মানুষ এটাকে এত পাত্তাও দেয় না। খুবই কম সংখ্যক মানুষ নিজের নামের আগে ডক্টরেট লেখে। কিন্তু লেখে। কিন্তু ডক্টরেট ছাড়া আর কেউ এইরকম নিজের নামের আগে ইঞ্জিনিয়ার লেখে না ভাই। এটা <chuckles> ইউরোপে হাসাহাসি করা যাবে।
ভাই, ভাই, বিজ্ঞানী যদি তার নামের আগে বিজ্ঞানী লিখতে পারে, কবি যদি কবি লিখতে পারে অবশ্যই।
না, কোন বিজ্ঞানী কখনো নামের আগে কখনো কোন বিজ্ঞানী কোন নামের আগে কখনো লিখবে না বিজ্ঞানী। আমার সাথে কয়েকজন বিজ্ঞানীর ব্যক্তিগত পরিচয় আছে। ওদের জীবনে আমি শুনি নাই নিজে।
কেন ভাই, আমি রিচার্ড ডকিন্সের লাস্ট যে বই পড়লাম ওটার মধ্যে তো লেখা আছে scientist, evolutionary biology scientist Richard Dawkins, ওটা লেখা আছে তো।
<chuckles> ভাই, রিচার্ড ডকিন্স এর সাথে আমার নিজের কয়েকবার দেখা হইছে। রিচার্ড ডকিন্স তো কখনো আমাকে নিজের পরিচয় হ্যান্ডশেক করার জন্য যখন হাত বাড়ায় দিল, কখনো বলে নাই সায়েন্টিস্ট রিচার্ড ডকিন্স।
ভাই আমি বলি আপনাকে, হ্যাঁ।
এটা তো কোনদিন শুনলাম না ভাই। কি ভাই উদ্ভট দুনিয়া।
ভাই, আপনি যদি টিচার হন,
কথা শোনা যাচ্ছে না।
বললাম আপনি একটা ডিগ্রি অর্জন করেছেন। এখন এটা নিয়ে আপনি যদি এড করেন, আমার হাসাহাসি করার তো এখানে কিছু নেই। মানে খামাখা হাসতেছেন আপনি। কেন হাসতেছেন আমি বুঝতেছি না। আর আমি বুঝতে পেরেছি আপনার পড়াশোনা কিসে?
আচ্ছা, নামের নামের শেষে কি আপনি বিএসসি লিখেছেন নামের শেষে?
আপনার পড়াশোনা কিসে? না, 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 আপনার পড়াশোনা কিসে?
আপনি যে বুঝতে পারেন নাই that's the point.
আসিফ সাহেবকে আমি বলতেছি আপনার পড়াশোনা কিসে? মানে আপনার ব্যাকগ্রাউন্ড কি আমি জানি না।
আমার ব্যাকগ্রাউন্ড জানার দরকার নেই ভাই আপনার। আপনার নামের আগায় কি শেষে কি বিএসসি লিখেছেন?
আচ্ছা, আমরা কি এখানে মুক্ত মঞ্চের আলোচনা করতে আসছেন? এখন আপনি নামের পিছনে পড়ছেন কেন?
না, না, জাস্ট জিজ্ঞেস জাস্ট একটু কৌতূহল হচ্ছে।
সাইকোলজিক্যালি আমাকে একটু ইয়ে করতে চাচ্ছেন।
জাস্ট একটু কৌতূহল হচ্ছে যে আপনার নামের আগে বিএসসি টা আছে কিনা?
এখানে তো ভাই এটা তো কেউ লেখে না যে বিএসসি ইঞ্জিনিয়ার তারপরে নাম।
না, না, লেখে তো।
শুধু ইঞ্জিনিয়ার লেখে।
নুরুল ইসলাম বিএসসি। নুরুল ইসলাম বিএসসি বাংলাদেশের খুবই বিখ্যাত লেখক। নুরুল ইসলাম বিএসসি।
বিএসসি তো পরে আসে। বুঝতে পারছি তো নামের শেষে আসে ওইটা। আগে তো আসে না।
হ্যাঁ, এটাই জিজ্ঞেস করেছি, সেটাই জিজ্ঞেস করেছি।
কিন্তু ডক্টর ইঞ্জিনিয়ার হ্যাঁ, মানে অ্যাচিভমেন্ট যেটা করছে হ্যাঁ, সেটা হচ্ছে সামনে থাকে আরকি।
নামের শেষে বিএসসি লিখেছে কিনা?
আমি তো পিএইচডি করি নাই।
না, না, বিএসসি, বিএসসি, বিএসসি লেখেন নাই নামের শেষে?
বিএসসি করেছি। ভাই ইঞ্জিনিয়ার লেখলে আর বিএসসি লেখা কেমন লাগবে? ইঞ্জিনিয়ার মানুষ কখন হয়?
কিন্তু করেছেন লিখবেন না?
যখন একটা মানুষ 4 ইয়ার্স জি, সেটা লেখার প্রয়োজন।
করেছেন লিখবেন না? লিখলে আরেকটু ভালো হইতো। একটু ভারী হইতো নামটা, একটু দেখলে মানুষজন একটু শ্রদ্ধা সম্মানের দৃষ্টিতে তাকাইতো। বিএসসি, এসএসসি, এইচএসসি এগুলো লিখলে আরো ভালো হয়। সবকিছু একসাথে সবকিছু একসাথে কমপ্লিট।
পিএসসি কি দোষ করছে ভাই? পিএসসি কি দোষ করছে?
হুম,
পিএসসি হ্যাঁ, পিএসসি আছে। আর কি, কি এসসি আছে? ভালো তো এটা তো মানে আপনার
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে পয়েন্টে যাই। ইঞ্জিনিয়ার ভাই বলেন, আপনার কি পয়েন্ট আছে?
হুম। আচ্ছা, আমার ১ম মানে প্রশ্ন হচ্ছে আপনারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন না। মানে নাস্তিক যেটাকে বলে আরকি, হ্যাঁ। তারপরে কেন আপনারা নাস্তিক এই ব্যাপারটা একটু বলেন।
এটা জিনিসটা কি?
হ্যাঁ, মানে হচ্ছে এটা কি প্রমাণের প্রমাণের ভিত্তিতে সৃষ্টিকর্তা ভাই যেকোনো জিনিসই
জিনিসটা কি ভাই? জিনিসটা কি? সৃষ্টিকর্তা জিনিসটা কি? সৃষ্টিকর্তা জিনিসটাই তো বুঝলাম না। আমাকে বুঝান, আমাদেরকে বুঝান। সৃষ্টিকর্তা জিনিসটা কি?
আপনি সৃষ্টিকর্তা বুঝেন না? মানে আমি এমন একজনের সাথে ডিবেট করতে আসছি।
ভাই আ আ আ নিজাম সাহেব কথা একটু শুনেন, কথা একটু শুনেন, কথা একটু শুনেন।
আমি let me finish ভাইয়া। জি, জি, বলুন।
ধরেন একেকজনের কাছে সৃষ্টিকর্তার একেকটা সংজ্ঞা থাকতে পারে। এখন আপনি সৃষ্টিকর্তা বলতে কি বোঝাচ্ছেন সেটা তো একমাত্র আপনি ছাড়া আর দুনিয়ার কেউ বলতে পারবে না।
এখন ঠিক আছে।
কথ ক কথার মাঝখানে যদি আপনি এভাবে কথা বলতে থাকেন তাহলে তো আমি সেন্টেন্স শেষ করতে পারতেছি না।
আপনার প্রশ্নটা এখন ঠিক আছে। কিন্তু আগে আগে ঠিক ছিল না।
কথাটা আগে শুনেন। আপনি যে সৃষ্টিকর্তা বলতে কি বোঝাচ্ছেন? যেমন ধরেন হিন্দুদের একটা সৃষ্টিকর্তা আছে, বা বৌদ্ধদের একটা আছে, অমুকদের একটা আছে, তমুকদের একটা আছে। কেউ আবার বলে এটা মানে এটা নাকি শক্তি, কেউ বলে এইটা, কেউ বলে সেইটা। কেউ বলে হাত পা আছে, কেউ বলে হাত পা নাই। একেকজনের কাছে একেক রকমের মানে যা ওই যে পাহাড়ের উপরে অন্ধ যেরকম হাতি দেখে বা পাহাড়ের উপরে যেরকম কি আছে কেউ জানে না। একেকজন একেক কথা কইছে। এখন আপনি এটা বলতে কি বোঝাচ্ছেন সেটা আমাদেরকে বলেন, নাহলে তো আমরা বুঝতে পারব না। একটু আগে বলেন সৃষ্টিকর্তা কাকে বলে? তার আগে একটু বলেন সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা দিয়ে তারপর সৃষ্টিকর্তার কথাটা বইলেন। হ্যাঁ, বলেন।
আচ্ছা, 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 আচ্ছা। ভাই আমি ভূমির বাসায় দিতে পারব না। আমি নিজের বাসায় দিচ্ছি। সৃষ্টিকর্তা অর্থাৎ যিনি সৃষ্টি করেন। ধরেন আপনি একটা ডিভাইস নিয়ে let me
না, না, আগে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা দেন আগে, তারপরে সৃষ্টিকর্তাতে যান। আমি তো আপনাকে প্রসিডিউর বলে দিলাম কিভাবে করতে হবে। আগে সৃষ্টি শব্দটার সংজ্ঞায়ন করবেন, এরপরে সৃষ্টিকর্তা বলবেন। সৃষ্টিকর্তা দিয়ে সৃষ্টিকে সংজ্ঞায়ন করা যায় না।
সৃষ্টি জিনিসটা হচ্ছে আমি বলি এক্সাক্ট
কথাটা শ কথাটা শোনেন, কথাটা কথাটা শোনেন, কথাটা শোনেন।
হ্যাঁ, সৃষ্টি বলতেছে আসিফ ভাই, সৃষ্টি বলতেছে, সৃষ্টি বলতেছে, বলুন।
ফারাজ ভাই ১ সেকেন্ড, ফারাজ ভাই ১ সেকেন্ড, প্লিজ ১ সেকেন্ড। সৃষ্টিকর্তা দিয়ে তো সৃষ্টিকে সংজ্ঞায়ন করা যায় না। এইটুক কমন সেন্স যদি একজন মানুষের মাথায় না থাকে ফারাজ ভাই, তাহলে কেমনে কি? সৃষ্টিকর্তা দিয়ে সৃষ্টিকে সংজ্ঞায়ন করা সম্ভব না।
এখন এখন বলতেছে আসিফ ভাই, সৃষ্টি সৃষ্টি বলতেছে এখন। সুযোগ দেন একটু, হ্যাঁ। বলেন ভাই, সৃষ্টি কি জিনিস?
মানে ভাই তো আমাকে প্রশ্ন করছে ১ম সৃষ্টিকর্তা কি? আমি ওইটা বলতেছি, ইন্টারফেয়ার করছে।
আপনার কাছে তো আপনার কাছে তো কনসেপ্টটা পুরো ক্লিয়ার না ইয়ে ভাইয়া?
এখন হচ্ছে আবার বলতেছে সৃষ্টি কি?
হ্যাঁ, বুঝেন, আমরা বুঝি না এটা।
ভাই এখানে যদি আপনি সৃষ্টিকর্তার সংজ্ঞাটা জানেন, ওখান থেকে হচ্ছে সৃষ্টিকে জিনিসটা আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। এখন আমি এই জিনিসটাকে যদি অনেক, অনেক পেঁচাই,
হ্যাঁ, হ্যাঁ, আমাদের কি জিনিস বের করে দেন।
আশ্চর্য ফারাজ
হ্যাঁ, এখন
করে দেন, জিনিসটা কি?
ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, আমি বুঝলাম না ভাই। সৃষ্টিকর্তার সংজ্ঞাটা যদি আপনি জানেন তাহলে আপনি সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা পেয়ে যাবেন। এটা ভাই কেমন
দেখ,
সৃষ্টিকর্তা বলতে আমি
সেন্স মেক করে তো ভাই, ফারাজ ভাই। ১ সেকেন্ড, ১ সেকেন্ড, কথার মাঝখানে বইলেন না। ফারাজ ভাই, এই সেন্টেন্স তো সেন্স মেক করে না ফারাজ ভাই। সৃষ্টিকর্তা শব্দটার সাথে সৃষ্টি শব্দটা যুক্ত আছে।
এখন সে বলতেছে সৃষ্টিকর্তা বুঝলে নাকি সৃষ্টি বোঝন যাবে। সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা বোঝন যাবে। এটা কেমন কথা ফারাজ ভাই? একটা যুক্ত বর্ণ যুক্তাক্ষর যদি থাকে, ২ টা আলাদাভাবে অর্থ না বুঝে আমি কেমনে টোটালটার অর্থ বুইঝা তখন আমি ওই অংশটার অর্থ বুঝবো?
ভাই গ্যান্ডারি থেকে রস বের হইতেছে না, এই গ্যান্ডারিতে তো একটু বেশি করে চিপতে হবে না? ওটা একটু দেখি বাইরে হয় কিনা। সে তো আমরা তো বুঝছি যে এগুলা কিন্তু উনি যে কথা বলতেছেন আলটিমেটলি সেন্স মেক করতেছে না। বাট গ্যান্ডারিটা চিপতে দেন, একটু বের হোক তো সৃষ্টি জিনিসটা কি, ধীরে ধীরে বলার চেষ্টা করুক।
ফারাজ ভাই, এই টাইপের চুনাহাগা লেভেলের কথা শুনলে মেজাজটা খারাপ হয় ভাই, মেজাজটা খারাপ হয়। আমি যেখানে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা জিজ্ঞেস করলাম, উনি তো আগে সৃষ্টি শব্দটা সৃষ্টি একদম সুনাহাগা লেভেলের, একদম সুনাহাগা লেভেলের এগুলা, হ্যাঁ?
ইঞ্জিনিয়ারদের আপনি সম্মান করতে পারলেন না আসিফ ভাই এখনো। এখন ইঞ্জিনিয়ারদের সম্মান করতে পারলেন।
এই যে সৃষ্টিকর্তা জিনিসটা তো নির্ভর করতেছে সৃষ্টি শব্দটার সংজ্ঞার উপরে। সে আমারে বলতেছে সৃষ্টি কর্তার সংজ্ঞাটা যদি আপনি বোঝেন তাইলে সৃষ্টি বুইঝা যাবেন।
<chuckles>
কিরে ভাই, কোত্থেকে আসে এগুলা ভাই? এগুলো পড়ালেখা করছে কেমনে ভাই? এগুলা কি মানে কোন জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই নাকি?
আচ্ছা, আচ্ছা বলেন ভাই, এই সৃষ্টি সৃষ্টি জিনিসটা কি আমাদের একটু বুঝায় বলেন। আমি একটু বুঝি আপনার থেকে। বলেন ভাইয়া।
আচ্ছা ফারাজ ভাই ১ সেকেন্ড, ফারাজ ভাই ১ সেকেন্ড। আমাকে একটু আমাকে আরেকটু একটা জিনিস জিজ্ঞেস করতে দেন।
হ্যাঁ,
ফারাজ ভাই, আলু ভর্তা জিনিসটা কি বলেন তো ভাই?
আলু যেটাকে ম্যাশ মানে হাত দিয়ে চিপে, চিপে ভর্তা করা হয় ওইটাই আলু ভর্তা।
আলু কি? আমি তো আলুই জানি না। তাহলে আমাকে আগে আলু বলতে হবে না আপনার?
ওই যে ভর্তাটা যেটা দিয়ে করা হইছে ভাই, ওইটাই তো আলু ভাই। <chuckles> আলু ভর্তাটা যেটাতে
আরে ভাই, আলুটা কি? আমি তো আলুই আগে তো আলু দেখাইবেন আমারে। আলুর সংজ্ঞা দিবেন।
ওই যে আলু ভর্তাটা যেইটা দিয়ে আলু ভর্তা করা হইছে বুঝছেন?
এরপর আলু ভর্তা।
মরিচ পেঁয়াজের সাথে যেটা মিশাইছেন না? ওইটাই ভাই আলু।
আরে ভাই, আপনি তো আলু ভর্তার সংজ্ঞা দিচ্ছেন। আপনার আগে আলু না বুঝাইলে আমি কেমনে বুঝবো যে আলু ভর্তা কি? ভাই আশ্চর্য ভাই, ফারাজ ভাই, আমারে মাথায় বাড়ি মারেন ভাই। আলু ভর্তা কি এটা বুঝতে হইলে তো আগে আমারে আলু বুঝতে হইব। তারপরে সে না আমি আলু ভর্তা বুঝতে পারবো। আপনি আমারে যদি কন যে আলু ভর্তা বুঝলেই আপনি আলু বুঝে যাবেন। এটা কেমন কথা ভাই? উদ্ভট ভাই, উদ্ভট। কেমনে বুঝবো আমি আলু ভর্তা তো আমি বুঝবো না।
আচ্ছা বলেন ভাই আমাদের একটু।
আলু যদি না চিনি আমি। আলু না চিনলে তো আমি আলু ভর্তা বুঝবো না ভাই। সম্ভব না আমার পক্ষে বোঝা। ভাই এইটুক কমন সেন্স, এইটুক IQ কি আমরা আশা করতে পারি না ফারাজ ভাই আমাদের লাইফে?
ওকে, ঠিক, ঠিক।
ইস!
আচ্ছা ঠিক আছে। বলেন ইঞ্জিনিয়ার ভাইয়া। ইয়ে সৃষ্টি সৃষ্টি জিনিসটা কি একটু বুঝায় বলেন।
আচ্ছা, আমি আমি বলতেছি আমার একটু ওনার কাছে আমার একটু পাল্টা প্রশ্ন যে সৃষ্টি জিনিসটা কি উনি বলুক।
জি।
আপনি যদি বলতে না পারেন।
হ্যাঁ ভাই, আমরা তো প্রপোজই করতেছি না ভাই। আপনি আপনি তো বললেন ইয়ে ভাই, আপনি এই সিম্পল জিনিস বুঝেন না।
আপনি বলেন।
এটা তো সিম্পল না আপনার কাছে, আমাদের বুঝায় দেন। আমরা তো এরকম কোনো কিছু প্রপোজ করতেছি না।
ভাই আমি বলি, আপনারা হচ্ছেন, ব্যাপারটা হচ্ছে এরকম যে দুইজনে অথবা উনি কথা বলতে দিবে না, ওনার মতো করে কথা বলবে, উনি ইন্টারফেয়ার করবে, যাতে করে উনি আসলে উনাদের হারাইতে হবে, এটা একটা টেন্ডেন্সি থাকে।
ভাই তেনা না পেঁচায় বলেন না ভাই, সৃষ্টি জিনিসটা কি এটা বললেই তো হয়।
এখানে এখানে আপনি আপনি আলোচনার নাম দিয়েছেন মুক্ত আলোচনা, তার মানে আমার কথা শুনতে হবে।
যদি সিম্পল হয় জিনিসটা। আচ্ছা সৃষ্টি জিনিসটা কি সিম্পল আপনার কাছে? ইয়া ভাইয়া, ইঞ্জিনিয়ার ভাইয়া, সৃষ্টি জিনিসটা কি আপনার কাছে একটা সিম্পল জিনিস?
ভাই, ভাই, সৃষ্টি জিনিসটা বস্তুগত হইতে পারে, অবস্তুগত অনেক কিছু হইতে পারে।
কনসেপ্টটা কি
আমি বলি আপনাকে, যেমন একজন কবি, উনি, আমি বলি অবস্তুগত হইতে পারে, রাইট, রাইট।
বুঝলাম যে সৃষ্টি জিনিসটা বস্তু হইতে পারে, অবস্তুগত
আমি বলি একজন কবি কবিতা লেখে,
কিন্তু জিনিসটা কি? এটা এটা ধরেন আমি আপনাকে একটা একটা এক্সাম্পল দিয়ে বলি। ধরেন এই যে আপনার কাছে যে আপনি কোন একটা ডিভাইসে যুক্ত হইছেন আমাদের সাথে কথা বলার জন্য, তাই না? একটা ল্যাপটপ বা একটা মোবাইল বা একটা ডেস্কটপ কোন কিছু দিয়ে যুক্ত হয়েছেন।
রাইট।
এখন এই যে ল্যাপটপ বা ডেস্কটপ বা মোবাইল, এটা কি সৃষ্টি নাকি এটাকে কি বলেন আপনি? কিভাবে ডিফাইন করেন?
অবশ্যই ভাই সৃষ্টি এটা।
তাহলে যিনি ল্যাপটপ বানিয়েছেন তিনি কি একজন সৃষ্টিকর্তা?
অবশ্যই সৃষ্টিকর্তা। ওই ল্যাপটপের সৃষ্টিকর্তা তিনি।
ও, তাহলে কি সৃষ্টিকর্তা মানে মানুষও এক ধরনের সৃষ্টিকর্তা আরকি?
তাহলে তো ফারাজ ভাই আমি আজকে গরুর মাংস সৃষ্টি করেছি ফারাজ ভাই। গরুর মাংসের তরকারি, হ্যাঁ? গরুর মাংসের তরকারি সৃষ্টি করেছি। খাবেন আপনি ফারাজ
ভাই তরকারি
না, সেটা তো
ভাই, খাবেন?
সৃষ্টি হয় না, তরকারি রান্না হয়। আপনি রান্না করেছেন বলবেন। মানে শব্দটা ওভাবে ইয়ে করে বলতে হবে, হ্যাঁ।
আপনি না।
আপনি যদি মাংস তৈরি করতে পারতেন,
ও তাহলে তাহলে ফারাজ ভাই
ও আচ্ছা,
আমি বলি
তাহলে ফারাজ ভাই
মানুষ কোনো কিছু বানাইলে এটা বা কোনো কিছু থেকে ও ভাই ১ টা সেকেন্ড।
আসিফ সাহেব, আমি
তার মানে কোনো কিছু থেকে কোনো কিছু বানাইলে ওটা সৃষ্টি না, ওইটার আলাদা নাম আছে। আসিফ ভাই যদি একটা ডিভাইস বানাইতেন তাহলে কি উনাকে আমরা সৃষ্টিকর্তা বলতে পারতাম যে উনি একজন সৃষ্টিকর্তা? ইঞ্জিনিয়ার ভাই? পাদের গন্ধ, পাদের আওয়াজ বেরোচ্ছে ভাই, ইঞ্জিনিয়ার ভাই।
উনি উনি যদি
উনি যদি কোনো ডিভাইস বানাইতেন, উনি যদি একজন ইঞ্জিনিয়ার হতেন, কোনো কিছু বানাইতেন, তাহলে কি উনাকে আমরা সৃষ্টিকর্তা বলতাম?
ওই জিনিসটার সৃষ্টিকর্তা ডেফিনিটলি উনি। হুম।
উনি সৃষ্টিকর্তা বলতো।
এখন হচ্ছে
তাহলে কি একাধিক, তাহলে কি হাজারো, হাজারো সৃষ্টিকর্তা আছে আমাদের ইসে মানে আমরা যখন বলি যে আপনি সৃষ্টিকর্তা বিশ্বাস করেন না কেন?
তাহলে
বা সৃষ্টিকর্তা বিশ্বাস করেন কেন? এইটা বলতে কি আমরা কোন ডিভাইসের স্রষ্টা বা কোন চেয়ার টেবিলের স্রষ্টা এরকম কি বুঝাই নাকি আরো স্পেসিফিক কোনো কিছুকে বুঝাই ইঞ্জিনিয়ার সাহেব?
কিন্তু ফারাজ ভাই আপনি তো এক লাফে উপরে চলে গেলেন। আমি তো বুঝলাম না যে আমার গরুর মাংস রান্না তরকারি এটা কেন সৃষ্টি হবে না? এটা তো আমি এখনো বুঝতে পারলাম না। আমাকে তো বুঝায় দিতে হবে। উনি বললেন যে আমি যদি একটা ডিভাইস বানাই সেটা সৃষ্টি হবে। কিন্তু আমি যদি তরকারি রান্না করি সেটা নাকি সৃষ্টি হবে না। কেন হবে না এটা তো আমাকে বুঝাইতে হবে। এটা তো ঐখানেও তো আমি ডিভাইস বানাইছিলাম।
হ্যাঁ ভাই, আমি বলি, আমি বলি
মনে করেন লোহা, অ্যালুমিনিয়াম আর মাটি দিয়ে আমি একটা যে ডিভাইস বানাইছিলাম। ওইটাও তো আমি কোন জিনিসপত্র প্রকৃতি থেকে সংগ্রহ করে তারপরে সেই জিনিসটাকে বানাইছি। এইখানেও তো আমি মাংস তারপরে মানে হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন এগুলা দিয়ে আমি ঘুঁটা দিচ্ছি তারপরে রান্না করছি। এখানেও তো আমি একই কাজ করছি। তাইলে গরুর মাংসের তরকারিটা সৃষ্টি কেন হইল না?
that means হচ্ছে আপনি আমি বলি, আপনি যদি একটা রেসিপি
ফারাজ ভাই। আপনাকে জিজ্ঞেস করছি না। ইঞ্জিনিয়ার নিজাম সাহেব আপনাকে জিজ্ঞেস করছি না। ফারাজ ভাই, আমার গরুর মাংসের তরকারিটা কেন সৃষ্টি না? আপনি বলেন।
ভাই আমি তো ডেফিনিশন দেই নাই। উনি তো নিজের মতো বলতেছে, তাহলে উনাকে জিজ্ঞেস করেন ওটা কেন সৃষ্টি আর এটা কেন সৃষ্টি না।
মানে ওইটাও তো বানানো হইলো, এটাও তো বানানো হইলো। আমি তো সেইম জিনিসই দেখতেছি।
হ্যাঁ, প্রসিডিউর তো একই।
সেম। হ্যাঁ, এখানে তো আমি আমার কোনো এক্সট্রা বৈশিষ্ট্য তো গজায় যায় নাই ভাই যে ওইটা বানানোর সময় আমার এক্সট্রা একটা বৈশিষ্ট্য গজায় গেছে। আর ওইটা বানানোর সময় আমার সেই এক্সট্রা বৈশিষ্ট্যটা ছিল না। তা তো না। ২ জায়গায় আমি একই ছিলাম। ওই জায়গায় আমি কয়েকটা যন্ত্রপাতি গুতে কয়েকটা যন্ত্রপাতি গুতাগুতি করছি।
ভাই আপনাকে একটু কারেকশন করে দিই। আপনি আপনি যে তরকারিটা রান্না করেছেন
এখানে আমি জাস্ট মানে তরকারিগুলা একত্রিত কইরা ইয়া করছি, গরম করছি। মানে সেটাও একটা প্রক্রিয়া। এখানেও আমি গরম মানে আগুন দিয়ে সেটাকে তাপ দিছি, তাপ দিয়ে সেই ডিভাইসটা বানাইছি। প্রক্রিয়া তো এক। তাইলে একটা সৃষ্টি হইলো, আরেকটা সৃষ্টি হইল না। একটা রান্না হইল। কেন? আচ্ছা, ২ নম্বর প্রশ্ন।
বলেন, বলেন ইঞ্জিনিয়ার।
আমি যদি ২ নম্বর প্রশ্ন ফারাজ ভাই, আমি যদি মানে জঙ্গল থেকে একটা কাঠ নিয়ে আসি, কাঠটা এনে যদি আমি কাঠটাকে একটু ঘষা-মাজা করে সেটা দিয়ে যদি আমি একটা চেয়ার বানাই, তাহলে কি আমি চেয়ারের সৃষ্টিকর্তা হইলাম নাকি আমি চেয়ারের তৈরিকারক হলাম বা মেকার হলাম?
উনি বলছেন আপনি সৃষ্টিকর্তা হইলেন।
ও তাহলে তার মানে উনি বলতে চাচ্ছেন যে আচ্ছা বলেন, নিজাম সাহেব বলেন আপনি।
ভাই আমি একটু বলি।
হ্যাঁ।
আপনি একটা হচ্ছে মেকার আর একটা হচ্ছে ক্রিয়েটর। কারণ আপনি যদি ক্রিয়েট করেন কোন একটা কিছু, আপনি ডেফিনিটলি সেটা ক্রিয়েটর হবেন। এখন কথা হচ্ছে যে
সেই ক্রিয়েটটাই কি? সেই ক্রিয়েট করার সংজ্ঞাটাই শুরু থেকে এতক্ষণ পর্যন্ত জানতে চাচ্ছি।
আপনি আপনি কাঠ নিয়ে আসছেন, আপনি, হ্যাঁ, আমি বলছি আপনি কাঠ নিয়ে এসে কি তৈরি করছেন? একটা চেয়ার তৈরি করছেন। তার মানে চেয়ারের ক্রিয়েটর হচ্ছেন আপনি। রাইট? এটুকু তো আপনি মেনে নিছেন নাকি? নাকি মানেন না?
না, না, আমি মেনে নেইনি।
আপনি আগে এটা বলেন।
আমি হচ্ছি চেয়ারের মেকার।
কেন মেনে নেননি?
আমি চেয়ারকে প্রস্তুত করেছি, বানিয়েছি।
তাহলে আপনি তাকে কি বলবেন? মেকার
এটা আমি চেয়ারকে আমি সৃষ্টি করি নাই।
জি।
সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা ভিন্ন। এই জিনিসটাই আপনাকে এতক্ষণ ধরে বোঝাবার চেষ্টা করতেছি যে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা ভিন্ন।
না ভাই।
আপনি না পারলে আমিও বলে দিতাম। কিন্তু আপনি ঘাড়ত্যাড়ামি করে উল্টাপাল্টা বলতেছেন। আপনাকে আমি একটু পরে বলে দিব সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা কি।
ভাই, শব্দ চয়ন একটু শব্দ চয়ন একটু আমাদের ইয়ে হওয়া উচিত। কারণ হচ্ছে ইয়ে হচ্ছে
না, আমি ইয়া হইতে পারি না ভাই। এই টাইপের যে আমাদের সাথে এই টাইপের আমার সাথে এই টাইপের কথাবার্তা বলবে তাকে আমি স্ট্রেইট মুখের উপর বলে দেই, "আপনি ভাই সুনাহাগা" এটা আমি স্ট্রেইট মুখের উপর বলে দেই। আমি কোন রাখঢাক করি না ভাই।
ভাই, এখন আপনার আপনার প্রশ্নের আঙ্গিকে আমি একটা উত্তর দিচ্ছি।
একটু কথা একটু কথা শোনেন, একটু কথা শোনেন, একটু কথা শোনেন আগে, হ্যাঁ?
১ মিনিট শুনবেন।
আমি যদি কাঠ কেটে এনে চেয়ার বানাই তাহলে আমি চেয়ারটার মেকার হতে পারি বা রূপান্তরকারী হতে পারি বা প্রস্তুতকারক হতে পারি বা তৈরিকারক হতে পারি। যেকোনো এগুলা যেকোনো কিছু হইতে পারি। কিন্তু আমি কখনো চেয়ারটার সৃষ্টিকর্তা না। সৃষ্টি জিনিসটা ভিন্ন।
তা
আমি যদি একটা তরকারি রান্না করি, সে তরকারির সৃষ্টিকর্তা আমি না। আমি তরকারিটা জাস্ট রান্না করেছি। প্রকৃতি থেকে আমি উপাদান সংগ্রহ করে রূপান্তর ঘটিয়েছি বা পরিবর্তন করেছি।
হুম।
সেই পরিবর্তন করার কারণে আমি হচ্ছি একজন মেকার বা তৈরিকারক। তাহলে সৃষ্টি শব্দটার সঠিক সংজ্ঞা কি হওয়া উচিত? আমি বলে দিচ্ছি, আপনি একটু চিন্তা করে দেখেন যে সংজ্ঞাটা আপনার কাছে সঠিক মনে হচ্ছে কিনা। সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা হবে তখনই যখন প্রকৃতি থেকে কোনো উপাদান সংগ্রহ না করে কোনো একটা অনস্তিত্বশীল বস্তু অস্তিত্বে আসলো, তখন সেটাকে শুধুমাত্র সৃষ্টি বলা যেতে পারে। যেটার আগে কখনো কোনো অস্তিত্ব ছিল না এবং যেটার উপাদানগুলা প্রকৃতি থেকেও সংগ্রহ করা হয় নাই, সেটাকেই শুধুমাত্র সৃষ্টি বলা যেতে পারে। বাদবাকি যত কিছু প্রকৃতি থেকে উপাদান সংগ্রহ করে তৈরি করা হয়েছে সেগুলো হচ্ছে রূপান্তর মাত্র বা তৈরি মাত্র। সেগুলা কোনটাই সৃষ্টি না। এবার আপনি বলেন সৃষ্টি শব্দটার সংজ্ঞাটার সাথে আপনি একমত কিনা?
আমি একটু এক্সপ্লেইন করে বলবো আরকি ব্যাপারটা, হ্যাঁ? আপনি তাহলে একটু শুনেন।
আচ্ছা ফারাজ ভাই আপনি কথা বলেন তাইলে আমি গেলাম। ঠিক আছে? ফারাজ ভাই
আচ্ছা ঠিক আছে।
উত্তরটা শোনা যাবেন না?
ঠিক আছে ভাই।
এক্কেরে মানে গন কেস। ঠিক আছে ফারাজ ভাই, গুড নাইট।
ওকে, ঠিক আছে আসিফ ভাই। Take care. বলেন ভাইয়া।
আচ্ছা, এই জনাব আসিফ উনি মানে যেটা বলছে যেটা হচ্ছে কোন একটা জিনিস একদম শূন্য থেকে যখন তৈরি হবে সেটা হচ্ছে ক্রিয়েট বা হচ্ছে সৃষ্টি। দেখেন, হ্যালো, হ্যালো, হ্যাঁ, দেখেন এই আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে অনেক সুন্দর একটা জিনিস রাখছে, যেটা হচ্ছে যখন কোনো কিছু ছিল না তখন হচ্ছে আল্লাহ বলছে হও, হয়ে গেছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে, সরি বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ওই জিনিসটা হয়ে গেছে। এই যে বিশ্ব জাহান সবকিছু যত ম্যাটেরিয়াল আমরা দেখি, আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন তাহলে বুঝবেন আমরা প্রায় ১১৮ টার মতো মৌলিক উপাদান আমরা এই পর্যন্ত আবিষ্কার করতে পেরেছি। তো একটা সময় এগুলো কিচ্ছু ছিল না, এগুলো হয়েছে। আমাদের যদি শরীর বিশ্লেষণ করেন তাহলে আপনি এই মৌলিক উপাদানগুলোর অনেকগুলো পাবেন। কার্বন পাবেন, হাইড্রোজেন পাবেন, অক্সিজেন পাবেন, নাইট্রোজেন পাবেন, রাইট? তো এই ওনার যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা অনুযায়ী আমরা আসলে সৃষ্টি এই জিনিসটা আমি যদি ওনার কথার রেফারেন্সে বলি, এটা ওনাকেই মেনে নিতে হবে ব্যাপারটা, আপনার অথবা আপনাকেও মানতে হবে।
না ভাই, এটা সৃষ্টি না, সৃষ্টি না।
<clears throat>
না ভাই, এটা সৃষ্টি না।
এটা সৃষ্টি। এখন আপনি পাল্টা আর্গুমেন্ট দিয়ে শুনেন, আমি
ডিফাইন ডিফাইন করেন কিভাবে সৃষ্টি হলো এটা? কিভাবে সৃষ্টি?
সংজ্ঞাটা উনি দিছে, ওনার সংজ্ঞা অনুযায়ী আমি বললাম।
যে আমাদের আমাদের জি, উনার সংজ্ঞাটা কি ছিল একটু বলেন দেখি, কি বলেছেন তার সংজ্ঞা?
তো আমার ধরেন মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার এই যে প্রত্যেকটা উপাদান প্রকৃতি থেকে আসছে শরীরের জন্য, আমি সৃষ্টি না, রাইট?
আসিফ ভাই যে উদাহরণ মানে যে ডেফিনিশনটা দিছে সেই ডেফিনিশনটা একটু বলেন যে কি ডেফিনিশন দিলেন সৃষ্টি সম্পর্কে?
উনি যে ডেফিনিশনটা দিয়েছে ওনার কথা হচ্ছে যে এই রূপান্তর করা, যেমন হচ্ছে ওনার কথা ওয়াইজ হচ্ছে উনি বুঝাতে চাচ্ছে যে আমাদের শরীরের বা সবকিছু হচ্ছে মানে যতটুকু আমি বুঝলাম প্রকৃতি থেকে আসছে। এই যে শরীরের মধ্যে যত রকমের ইয়ে আছে, হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে,
আরে ভাই, এত কমপ্লেক্স কেন করতেছেন ইঞ্জিনিয়ার সাহেব? এত কমপ্লেক্স করার দরকার নাই তো। আপনাকে বলেছে যে সৃষ্টির যে ডেফিনিশনটা দিয়েছে সেই ডেফিনিশনটা একটু রিপিট করেন যে উনি সৃষ্টির ডেফিনিশন কি দিয়েছেন।
সেটাই তো বলতেছি। মানে হচ্ছে উনি বলতেছে যে একদম সম্পূর্ণ কমপ্লিট কমপ্লিট একদম নতুন একটা জিনিস যেটা হচ্ছে
না, সেটা বলতেছেন না। সেটা বলতেছেন না। আমি আপনাকে আবার বলে দিই, শুনেন, ফোকাস দিয়ে শুনেন। যখন আপনি প্রকৃতি থেকে কোনো উপাদান সংগ্রহ না করে কোনো এক আমাদের প্রকৃতিতে এক্সিস্ট করে, প্রকৃতিতে অলরেডি এক্সিস্ট করে না, এরকম কোনো একটা উপাদান থেকে, এরকম কোনো একটা উপাদান থেকে কোনো কিছু সংগ্রহ না করে, প্রকৃতি থেকে কোনো কিছু না নিয়ে একেবারে অ্যাবসোলিউট শূন্য থেকে, অ্যাবসোলিউট শূন্য বা এক্স নিহিলো থেকে।
আমি একটু রিকোয়েস্ট করি, ছবিটা একটু চেঞ্জ করে দেন, এই যেটা দিয়েছেন এটা।
জি বলেন। না, সম্ভব সম্ভব না, সম্ভব না।
কেন ভাই আপনি
ছবিটা সরাইলে আপনি কখন প্যান্ট ট্যান্ট খুলে ফেলেন এটার গ্যারান্টি আমি নিতে পারবো না। এই জিনিসটা বহুবার হয়েছে, বহুবার হওয়ার পর আমরা এই রিস্কটা নিতে পারি না যে ছবি সরাই দিব। আহ,
না, আপনি আমার জায়গায় যে ছবিটা দিচ্ছেন এটা তো আসলে ইয়া না, আপনি কাউকে আক্রমণ করা এটা ঠিক না।
কি না?
আপনি যে ছবিটা দিয়েছেন এটা হচ্ছে ছবি দিয়ে এই যে শসা খাওয়ার একটা ছবি দিয়েছে।
কোনটা কোনটা আক্রমণ, কোনটা আক্রমণ না? এটা কি ঘটনাটা কি রিয়েল? রিয়েল না ঘটনা? আয়েশাকে কি মোটা তাজা করা হয় নাই?
না, ঘটনা রিয়েল, কিন্তু হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিত্র অঙ্কন করা এটা সম্পূর্ণ অপরাধ হিসেবে ইসলাম ধর্ম করে
এটা আপনার আপনার হাতে ঘা লাগলে, আপনার শুনেন ভাই, আপনার হাতে ঘা লাগলে এখানে আমার কিছু করার নেই। ইসলাম অনুযায়ী এটা কি অ্যালাউড কি অ্যালাউড না, এই আব্দুল্লাহ সোনার ভাই আমার তো সব ইয়া নাই, তো ঠেকাও নাই।
না। ভাই, আপনারা তো নাকি মুক্ত চিন্তা করেন।
<chuckles> ইসলামে যেটা, if you don't want to talk,
মুক্ত চিন্তার কি লিমিট এটা যে হচ্ছে আপনি নিজের চিন্তাটাকে চাপাই দিবেন অন্যজনের উপর, নিজের খেয়াল খুশি
একটা শিশু ধর্ষককে অপমান অপদস্থ করা অফকোর্স মুক্ত চিন্তার একটা পোর্শন। আপনি একটা শিশু মানে এটার সাথে কোনোভাবেই কন্ট্রাডিক্ট করে না যে একটা শিশু ধর্ষককে, যে একটা শিশু ধর্ষণ করছে তাকে আপনি অপমান অপদস্থ করবেন, এটা মুক্ত চিন্তার আওতার বাইরে না।
কিভাবে আপনি?
আপনার যদি এটাতে কথা বলতে ইচ্ছা না করে, you can leave any time, কোনো সমস্যা নাই। বাট আপনি আমাকে ভদ্রভাবে রিকোয়েস্ট করেছেন, আমি আপনাকে ভদ্রভাবে বলতেছি, I won't, I can but I won't remove this. এটা এখানেই থাকবে।
তাহলে তো ভাই আপনি আমার মতামতকে সম্মান দিলেন না।
না, আপনার মতামত ভাই আমার শোনার টাইম নাই ভাই।
আপনি আপনি মুক্ত চিন্তা করতে যাবেন কিন্তু আরেকজনের চিন্তাকে বাধাগ্রস্ত করে আপনি মুক্ত চিন্তা কেন করবেন?
আপনার মত মুক্ত
এটা তো মুক্ত চিন্তা হলো না।
আপনার চিন্তাকে আমি বাধাগ্রস্ত করতেছি না এখানে। দূর ভাই ছাড়েন আপনার
আপনি একজনকে দর্শক বলে ফেলছেন। আমি বলি আপনি যে বলছেন এটা আপনার কোন কোন ভিত্তিতে বলতেছেন?
শুনেন, মুক্ত চিন্তার হিসেব ভাই দেখেন, ড্রামা করতে চাইলে এখানে
আপনারা বলেন, আমি বলি, আপনারা বলেন, আপনারাই বলেন যেটা হচ্ছে দুইজন মানুষ, দুইজন যদি সম্মতি থাকে তাহলে হচ্ছে একসাথে লিভিং করতে পারবে।
দুইজন প্রাপ্তবয়স্ক মানুষ, দুইজন প্রাপ্তবয়স্ক সংজ্ঞা অপ্রাপ্তবয়স্ক না।
ভাই প্রাপ্তবয়স্ক সংজ্ঞা কি আপনার কাছে? প্রাপ্তবয়স্ক সংজ্ঞা কি?
আয়েশা আয়েশা অপ্রাপ্তবয়স্ক ছিল। ইসলাম অনুযায়ী অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদেরকে বিয়ে করা, যৌন সম্পর্ক করা।
ভাই ইসলাম অনুযায়ী অপ্রাপ্তবয়স্ক না, ইসলাম অনুযায়ী মাসিক হওয়ার পর থেকে সে প্রাপ্তবয়স্ক।
আপনি আমাকে ভাই আপনি আমার ইসলাম শিখাইতে আসছেন ভাইয়া।
ইসলাম অনুযায়ী মাসিক হওয়ার পর থেকে সে প্রাপ্তবয়স্ক।
ভাই রে ভাই, এটা তো হ্যাঁ, মাসিক হওয়ার পর থেকে প্রাপ্তবয়স্ক ইসলাম অনুযায়ী ট্রু, বাট অপ্রাপ্তবয়স্কদের বিয়ে করা যায় না?
হ্যাঁ, উনার 9 বছর বয়সে মাসিক হয়েছে, তারপরে হচ্ছে উনি একসাথে থাকা শুরু করছেন ওনারা।
অপ্রাপ্তবয়স্কদের অপ্রাপ্তবয়স্কদের অপ্রাপ্তবয়স্ক না না না, একটা সেকেন্ড, অপ্রাপ্তবয়স্কদের বিয়ে করা যায় না? ইসলাম অনুযায়ী কি অপ্রাপ্তবয়স্কদের বিয়ে করা যায়? নিজাম সাহেব,
আপনি বিয়ে করতে পারবেন কি? অপ্রাপ্তবয়স্ক কি? আপনি সহবাস করতে চাইলে আপনাকে অবশ্যই সেক্স শব্দটা ইউজ করবেন, এটা শুনতে ভালো দেখায়।
এটার কি কোনো রেফারেন্স আছে যে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সেক্স করা যাবে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে সেক্স করা যাবে না? এটার কোনো রেফারেন্স আছে আপনার কাছে? কোনো রেফারেন্স দিতে পারবেন?
মাসিক হওয়ার পর থেকে করতে পারবে না, মাসিক হওয়ার পর থেকে করতে পারবে, অর্থাৎ তখন she adult, yes, ওনার মাসিক হওয়ার পর থেকে উনি সম্পূর্ণ করেছেন।
হ্যাঁ, এটা কি রেফারেন্সটা দিতে পারবেন আপনি? ও ভাইয়া, রেফারেন্সটা হ্যাঁ, রেফারেন্সটা দিতে পারবেন যে মাসিক হওয়ার পরেই হ্যাঁ, রেফারেন্স দিতে পারবেন?
ভাই হাদিসে আছে এটা, আমি হ্যাঁ হাদিস অবশ্যই এইটার ব্যাপারে স্পষ্ট হাদিস বর্ণনা করা আছে।
হাদিসে আছে ভালো কথা, রেফারেন্সটা দিতে পারবেন? একটু বের করেন, রেফারেন্সটা দেন, বের করেন, বের করেন।
হ্যাঁ
বললেন না ভাই প্লিজ যে কালকে রেফারেন্স নিয়ে আসবো, বের করেন। ইঞ্জিনিয়ার ভাই, আপনি তো মনে হয় ইংরেজি পড়তে পারেন, পড়তে পারেন না? কি হলো? হ্যালো,
হ্যাঁ, আমি রেফারেন্সটা বের করতেছি, তো একটু স্কিপ করছি, জাস্ট 10 সেকেন্ড একটু লাইনে থাকেন।
no worries, take your time. এই ছবি তো ভাই কি অবস্থা?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো।
আজকে আমার আইফোন নাই বলে আজকে আপনি আমাকে এতক্ষণ ব্যাকস্টেজে বসিয়ে রাখলেন, বুঝতে পেরেছি।
না না ভাই, আপনারা তো ভাই ওই মরিচ ঢোকায় না লুঙ্গি খুলে লাইভ করেন, এদেরকে ভাই সুযোগ দিব না, এদেরকে লাইভে যুক্ত করবো না ভাই।
আইফোন 16 কিনেছি ভাই।
<chuckles> আইফোন 16 যেটার মধ্যে আর কি হেডফোন প্লাগ ইন করা যায়।
আইফোন না, আইফোন, আইফোন। উচ্চারণটা করুন তো।
আইফোন 16 যেটার মধ্যে কি করা যায়, হেডফোন প্লাগ ইন করা যায়, বুঝছেন?
<chuckles>
ভাই আইফোন 16 চালায় আর আপনি সম্মানই দিলেন না, ইঞ্জিনিয়ার মানুষ সম্মানই দিলেন না, আপনারা মিয়া সম্মানই দিতে পারেন না। দেখেন আমাদের ইঞ্জিনিয়ার ভাইয়া ইসলামের একটা নতুন ধারা তৈরি করবেন যে ইয়ে হইলে মাসিক হইলেই সেক্স করা যাবে, মাসিক না হলে সেক্স করা যাবে না। সেক্স করার প্রথম শর্ত রক্ত ঝরতে হবে।
আ আর গুগলে মাসিকের রেফারেন্স পাওয়ার চাপ আছে, বুঝলেন একটু ফারাজ ভাই।
আহ, <chuckles> দেখি উনি হাদিস থেকে রেফারেন্স দিবে তো, একটু দেখ হাদিস থেকে রেফারেন্স।
গুগলে সার্চ করছি আমি এখন ফারাজ ভাই, গুগলে যে মাসিক হলে সেক্স করার হাদিস, গুগল প্লিজ।
<clears throat> না থাক, ওনাকে ইয়া বেনিফিট অফ ডাউট দিই, উনি বের করতেই পারেন। আহ, নিজাম সাহেবকে আপনার আরো সময় লাগবে? আচ্ছা, নিজাম সাহেব বিজি আছেন।
আচ্ছা, আমি একটু বাইরে আছি তো, ওই যার কারণে হচ্ছে আমার ল্যাপটপ রুমের মধ্যে।
তো
আর কি যেন আইফোন না কি যেন বলছে বুঝি নাই, কি আবার বলেন তো ভাই।
আপনাকে আপনাকে বলে নাই, আপনি বের করতে থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিন্দু হয়ে গেছে।
আর কি অবস্থা ভাই? ইচ্ছা ভাই বলেন, আপনাদের লাইফ কেমন যায়?
আমি তো এখন অনেকদিন সময় দিতে পারছি না ঠিক মতো, প্রায় হয়ে গেল সপ্তাহখানেক, একটু আমার চাপ যাচ্ছে আর কি, ওইটার জন্য।
কি বলেন, আপনি যদি সময় দিতে না পারেন তাহলে আপনার লাইফের মধ্যে আমরা, আপনি এরকম সুমধুর বাণী কিভাবে শুনবেন যে ইচ্ছামিত ভাই, ইচ্ছামিত ভাই, ইচ্ছামিত ভাই, ইচ্ছামিত ভাই, ইচ্ছামিত ভাই, ইচ্ছামিত ভাই, এটা কিভাবে শুনবেন ভাই এরকম যুগান্তকারী বাণী?
<chuckles> থাক, বাদ দিন, এইসব নিয়ে আলোচনা নাই বা করলাম এখন।
আরে বাবা, এটা তো বাদ দিব, সে তো চান্স পাইলে দেখি ও আমার পিছনে লাইগা আছে, ও, আমি কি করছি, ও আমি তো কিছু করি না, আমার পিছনে কেন লাগছে।
<chuckles>
<chuckles> ভাই দেখেন, খোঁচাখুচি শুরু করে পরে যা ইয়ে করবেন, মানে পরে যা পালাবেন, জিনিসটা তো এরকম বলে হবে না।
ভাই
খোঁচাখুচি করলে খোঁচাখুচিটা ইয়ে করতে হবে, মানে কন্টিনিউ রাখতে হবে। আচ্ছা ঠিক আছে। ইসে থেকে রিকোয়েস্ট আসতেছে যে ওই ছবিটা আরেকবার দিতে। ইচ্ছা ভাই সরি, আমার মনে হয় কোন একটা ঝামেলা হচ্ছে ইসে, বুঝছেন? এটার জন্য, ঝামেলাটার জন্য আপনার ইয়া
হ্যালো, হ্যাঁ, শোনা যাচ্ছে?
চেঞ্জ করলে আর কি। হ্যাঁ বলেন ভাই।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে ভাইয়া, রেফারেন্সটা একটু শেয়ার করেন, যদি পেয়ে থাকেন রেফারেন্সটা শেয়ার করেন। ইঞ্জিনিয়ার ভাই, আমরা তো শুনতে পাচ্ছি আপনাকে, বলেন। একটা এপিক রেফারেন্স দিবেন আপনি। এই রেফারেন্সটা পাওয়ার জন্য তো আমাদের মানে ইয়ে করা উচিত, আমাদের মানে ওয়েট করতেছি। দেন আমাদেরকে একটু ধারণা করেন ভাই।
জি জি জি, আমি বলতেছি সহিহ মুসলিম 1422 নাম্বার হাদিস। হ্যাঁ, আমি হাদিসটা বলছি,
শেয়ার শেয়ার করেন, একটু স্ক্রিনটা শেয়ার করেন।
দাঁড়ান, স্ক্রিনটা কোথায় শেয়ার করব? কমেন্ট কোন জায়গায় শেয়ার করতে হবে এটা পাচ্ছি না।
নিচে দেখেন, নিচে দেখেন বা মিউট স্টার্ট ক্যাম, নিচে দেখেন প্রেজেন্ট, প্রেজেন্ট একটা অপশন আছে, মিউট স্টার্ট ক্যাম সেটিংস, তার পাশে হচ্ছে গিয়ে আপনার প্রেজেন্ট, প্রেজেন্টে যান, প্রেজেন্টে যে শেয়ার স্ক্রিনে যান, শেয়ার স্ক্রিনে যান, আপনার স্ক্রিনটা শেয়ার করেন।
সেট অপশনে আমি শেয়ার। আচ্ছা আচ্ছা, আমি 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 একটু হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে একটু দেখেন আপনি।
আচ্ছা ঠিক আছে, লিঙ্ক দেন, কমেন্ট বক্সে লিঙ্ক দেন।
যে নবী, জি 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 জি, আমি পাঠিয়ে দিচ্ছি, পেস্ট করে দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ে করেন যখন আমার বয়স ছিল 6 বছর, এবং আমাদের
হোল্ড অন, হোল্ড অন ভাইয়া, ভাইয়া একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
এইটার মধ্যে তো এটা লেখা নাই যে মাসিক হওয়ার পরে মানে মাসিক হওয়ার পরেই বিয়ে করতে মানে সেক্স করতে হবে। এটা তো এটার মধ্যে লেখা নাই। আপনি কিসের রেফারেন্স নিয়ে আসছেন?
এটাতে লেখা থাকতে হবে কেন ভাই? 6 বছরে তো তাহলে সহবাস করতে পারতো উনি। উনি 9 বছরে যখন সবকিছু লেখা থাকতে হবে এমন কেন ভাই?
৬ বছরে ও ভাইয়া ইস, আচ্ছা, সবকিছু লেখা থাক আপনার মন <chuckles> কাম ডাউন, কাম ডাউন।
আমি বলি, <chuckles>
সবকিছু লেখা থাকতে হবে এমন কেন মানে কি? আপনি যেটা যে ইয়ে দিবেন, যে বক্তব্য দিবেন ইসলাম সম্পর্কে, সে বক্তব্য সম্পর্কে একটাও রেফারেন্স দিতে পারবেন না?
হ্যাঁ,
যে সেক্স তখনই বৈধ যখন হচ্ছে না বা ইয়ে হবে। যখন হচ্ছে আপনার মাসিক হবে তখনই সেক্স বৈধ। এই রেফারেন্স আপনি পাইছেন কোথায়? পড়ছেন কোথায় এটা? এটার মধ্যে তো এটা লেখা নেই।
আহ, না, এটা লেখা নাই বলতে এটা আমি রেফারেন্সটা এখন পাচ্ছি না কিন্তু
মোহাম্মদ ৯ বছর মোহাম্মদ ৩ বছর পর্যন্ত কেন ওয়েট করছে? এটা তো এটার মধ্যে লেখা নাই। কেন ওয়েট করছে? এটার মধ্যে তো লেখা নাই যে তার মাসিক হওয়ার জন্য মোহাম্মদ ওয়েট করছে।
হ্যাঁ, এটা হচ্ছে ওনার ওই প্রাপ্তবয়স্কটা হওয়ার জন্য, অর্থাৎ হচ্ছে মাসিক হওয়ার পরে।
হ্যাঁ, ওটা লেখা আছে এটার মধ্যে? আপনি যেটা বলতেছেন ও ভাইয়া, এটার মধ্যে কি এটা লেখা আছে?
এখানে লেখা নেই, তার মানে আপনি বলেন ওয়েট করছে কেন 3 বছর পরে কেন?
সে যেই চ্যাটারবাল আব্দুল্লাহর জন্য ওয়েট করুক না কেন, এটা কি লেখা আছে এটার মধ্যে? এটা রেফারেন্সটা কি দেওয়া আছে এটার জন্য? এটার ভিতরে লেখা আছে? এইরকম সস্তা ভাওতাবাজি করলে কিভাবে হবে ইঞ্জিনিয়ার ভাইয়া? এখন বলেন আমি কি আপনাকে রেফারেন্স দিব?
ভাই, ভাওতাবাজি কি পাইলেন আপনি এখানে? আপনি বললেন যে ছোট মেয়েকে ইয়ে পড়লো।
হ্যাঁ, আমি কি আপনাকে ভাইয়া আমি কি আপনাকে কি আমি রেফারেন্স দিব ইঞ্জিনিয়ার ভাইয়া?
হ্যাঁ,
এটা একটু পড়েন।
কি রেফারেন্স দিবেন দেখি,
যেটা স্ক্রিনে দেওয়া আছে এটা একটু পড়েন ভাই একটু কষ্ট করে।
বড় করেন আপনি ভাই। আপনি কি, আপনি পড়েন, আমি পড়তে পারতেছি না ছোট।
ভাই মোবাইল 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 আছেন? মোবাইল আছেন?
হ্যাঁ, মোবাইলে আছি ভাই, আর আমার বাইরে আছে তো ঠিক আছে।
দুই আঙ্গুল দিয়ে জুম ইন করেন। দুই আঙ্গুল দিয়ে জুম ইন করেন। ফটো যেভাবে জুম ইন করেন, জুম ইন করেন। পড়েন ভাই, জোরে পড়েন। এই যে ট্রু that এখান থেকে পড়েন। কোশ্চেনটা থেকে পড়েন। লাস্ট যে প্যারাটা এটা পড়েন। কি হলো ভাই ইঞ্জিনিয়ার ভাইয়া?
ভাই, এটা আপনি পড়েন এবং কি বলছে আমাকে আপনি বুঝেন।
বুঝাই দিব। আপনি একটু পড়েন। আপনি ইংরেজি পড়তে না পারলে বলেন তাহলে পড়ে দিচ্ছি। সমস্যা নেই।
ভাই, আমি অনেক ভালো ইংরেজি জানি, আপনাকে পড়তে বলছি পড়েন।
হ্যাঁ, পড়েন তাইলে। ভাই আপনি যদি না পড়েন আমি আপনাকে এখন কিক আউট করবো।
না।
পড়েন। পড়েন ভাইয়া। পড়েন ভাইয়া। অনেক ভালো যেহেতু ইংরেজি পারেন, পড়েন।
আর একটু জুম করে দিন ফারাজ ভাই, আমি অনেক বড় ডিসপ্লেতেই দেখছি কিন্তু তবুও ছোট লাগছে।
হ্যাঁ, আচ্ছা, এটা এটা
এটা ছবি দেখছি, ছবিতে জুম ইন করতে পারবো না।
ওকে।
ইঞ্জিনিয়ার ভাইয়া সময় নষ্ট করেন না। প্লিজ একটু পড়েন ভাইয়া।
এখানে কি বলছে? Actually this is not a, আসলে আমি একটু বাইরে আছি তো চোখে একটু ঝাপসা দেখতেছি।
পুরাটা পড়েন ভাই, পুরাটা পুরাটা পড়েন, পুরাটা পড়েন।
আচ্ছা, উপর থেকে বলবো।
Is it true that এখান থেকে পড়েন। কোশ্চেন 1।
ভাই এটা যে দিছেন আপনি, এটা হচ্ছে কোথায়কার ইয়া, আমি বুঝতেছি না এটা।
ওটা আমি আপনাকে বলতেছি, আগে আল্লাহর ওয়াস্তে একটু ভাই পড়েন প্লিজ। সময় নষ্ট করেন না। বহু সময় নষ্ট করতেছেন, পড়েন একটু।
ভাই আমার অলরেডি চার্জ 1% আছে, এমনি বন্ধ হয়ে যাবে। এই ব্যাপারটা হচ্ছে আমি আপনাকে আবার বলে দিই, লাস্ট চলে যাবো, যাওয়ার আগে আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিই।
হুম। ভাই এটা তাহলে যদি ১% চার্জ থাকে তাহলে ভাই, যদি ১% চার্জ থাকে তাহলে ভাই আল্লাহর ওয়াস্তে ফাক অফ।
এখান থেকে হয়তো বোঝা যায় ভাই, আমি বলি, আমি।
বুঝছি আপনাদের চার্জ চলে যাবে, এটা বোঝা গেছে। আল্লাহর ওয়াস্তে ফাক অফ। ঠিক আছে? পাগল ছাগলের দল। কেন ওয়েট করছে আয়েশার জন্য? বোকাচোদা করে বোকাচোদা। ২ দিনের বুং বাং সে আমারে বুঝাইতে আসছে, চিন্তা করেন ভাই।
সে ভাবছে এই রেফারেন্সটা আমাদের কাছে নেই যে কেন ওয়েট করেছে, বুঝলেন? সে ভাবছে এই রেফারেন্সটা আমরা জানি না আর কি, যে দেনমোহর দেওয়ার টাকা ছিল না, বেটা 3 বছর পর্যন্ত উসকুস উসকুস করেছে।
কেন ভাই? যেহেতু এখানে লেখা নেই কেন ওয়েট করছে, সেহেতু ভাই একমাত্র কারণ হচ্ছে আয়েশার মাসিকের জন্য ওয়েট করছে। কবে আয়েশার থেকে রক্ত পড়বে তখন তারপর আমি পচত করে উঠে যাবো। গান্ডুর বাচ্চা গান্ডু। আচ্ছা, এই যে ছবিটা তার মধ্যে দিয়ে রাখছিলাম আয়েশা মোটা তাজা করণ, আয়েশাকে যে মোটা তাজা করা হচ্ছিল, তো এইটা তো ভাই তাইলে তো স্টিল সত্য হইলো যে অপ্রাপ্তবয়স্ক একটা বাচ্চারা মোটা তাজা করাইতেছে। ধরেন ওটা আমি তারা দিয়ে দিলাম মাসিকের জন্য, যেটা শশা খাওয়ায়, মুখ দিয়ে শশা খাওয়াইলে নিচ দিয়ে রক্ত পড়বে, রক্ত তাড়াতাড়ি পড়তে পারে এবং মোহাম্মদ তারপর উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষায়, মানে সে অপেক্ষায় আছে আর কি, কোলে বসিয়ে অপেক্ষা করতে কতদিনে 3 বছর পেরোবে আর কি।
চিন্তা করেন, ডিসগাস্টিং পিস অফ শিট।
ঠিকই আছে।
আচ্ছা, আমাদের।